মিটিং করতে দেবে না, চেয়ার পাততে দেয়নি, পালিয়ে গেছে। দেখুন না কোথায়। ভোট করাবো মমতা, জেনে রাখো ভোট হবে, তোমার পুলিশ তোমাকে বাঁচাতে পারবে না।
এক জয় বাংলাতেই কাজ ফিনিশ। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari মহাশয় মনে হয় আজকের হাড়ে হাড়ে টের পেয়েছে যে তার দেখানো রাস্তায় আগামী দু হাজার ছাব্বিশে তাকেই মাঠ ছাড়া করে ছাড়বে। কদিন আগে এই জয় বাংলা স্লোগান শুনে গাড়ি থামিয়ে গাড়ি থেকে নেমে দাদার সে কি লম্পঝম্প,
জয় বাংলা, জয় বাংলা। কেন কেন জয় বাংলা? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দুর বাচ্চা, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম নয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
আর আজ লম্পঝম্প তো দূরের কথা, গাড়ি থামিয়ে গাড়ি থেকে নামার সাহসটুকু পর্যন্ত হয়নি। জেড ক্যাটাগরি নিরাপত্তা, আদালতের রক্ষা কবচ সব মাথায় উঠে গেছে। হিন্দি একটা কাহাবাত আছে না, গলি মে কুত্তাই সেরে। এই Suvendu Adhikari এই রাজ্যের বিরোধী দলনেতার কি লম্পঝম্প মনে আছে সেই কাঁথিতে?
দেখছেন সেই সেই সময়কার ছবি।
যে উত্তরবঙ্গকে এই ভারতীয় জনতা পার্টি নিজেদের শক্ত ঘাঁটি, নিজেদের দুর্গ বলে দাবি করে, যে উত্তরবঙ্গ থেকে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে এই Suvendu Adhikari চুয়ান্নর মধ্যে পঞ্চাশ আসন পাবে বলে হুঙ্কার ছাড়ে, সেই উত্তরবঙ্গের মাটিতে আজকের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অবস্থা ছেড়ে দেওয়া কাঁদে আছি। কারণ বাঙালির পিঠটা দেয়ালে ঠেকে গেছে। আপনারা বাংলা ও বাঙালির অপমান করতে করতে, অত্যাচার করতে করতে এমন জায়গায় এসে দাঁড়িয়েছেন যে আজকের আপনাদের IT সেলের, ভারতীয় জনতা পার্টির IT সেলের প্রধান অমিত মালবিয়া আমার গর্বের ভাষা, আমার বাংলা ভাষাকে ভারতের ভাষা নয় দাগিয়ে দিয়েছে। বাংলা ভাষা ভারতীয় কোনো ভাষা নয় টুইট করে দাবি করেছে, বিদ্যাসাগরকে অপমান করেছে। রবীন্দ্রনাথের জাতীয় সঙ্গীত, যে জাতীয় সঙ্গীতে আ সমুদ্র হিমাচল একই সূত্রে বাঁধা, যে জাতীয় সঙ্গীত উচ্চারিত হলে গায়ের রোম খাড়া হয়ে ওঠে একশো চল্লিশ কোটি ভারতবাসীর, সেই জাতীয় সঙ্গীতকে সংস্কৃত শাস্ত্রীয় স্রোত দাগিয়ে দিয়েছে।
বাংলা নাকি কোনো ভাষাই নয়, বন্দে মাতরম সংস্কৃতে লেখা হয়েছে, আর দেড়শো কোটি জাতীয় সঙ্গীত জনগণমন সেটা হচ্ছে ব্রহ্মস্তোত্র। এটা বলছেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালবিয়া।
আর আপনারা ভারতীয় জনতা পার্টির বাংলার বাঙালি নেতারা তার বিরুদ্ধে প্রতিবাদ করা তো দূরের কথা, তাকে সমর্থন করছেন, কন্ডেম করছেন। আর বাংলার বাঙালিরা যাদের মেরুদণ্ডটা এখনো পর্যন্ত ওই গুজরাটিদের কাছে বিক্রি হয়নি, তারা আপনাদেরকে ফুলচন্দন দিয়ে বরণ করবে, মালা দিয়ে প্রণাম করবে। বস, মাটি গরম হয়ে গিয়েছে, ভুট্টা পড়লেই পপকর্ন। শুরুটা হয়তো আপনার দিয়ে হয়েছে, একে একে এই মালপোয়া জিলাপি সবার নম্বর আসবে। লাগাতার এই ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতারা বাংলা ভাষা ও বাঙালিকে পরিকল্পিতভাবে আক্রমণ করে আসছে। কেউ বলছে মাছের গন্ধে বমি উঠে আসে, মাচ্ছিখোর বাঙালি। কেউ আবার বলছে চিড়ে খাচ্ছে মানে ও নিশ্চয়ই বাংলাদেশি, ও বাঙালি। আবার কেউ বলছে যে বাংলা ভাষা ভারতের ভাষা নয়, বাংলা ভাষা বাংলাদেশি ভাষা। তাহলে এই যে এগারো কোটি মানুষ এই পশ্চিমবাংলায় বসে আছে, যারা বাংলাতে কথা বলে তারা বাংলাদেশি। ঘুরপথে কি সেটাই আপনারা প্রমাণ করতে চাইছেন? বাংলা ভাষাকে ভারতবর্ষের ভাষা হিসাবে অস্বীকার করছেন? ভারতের সংবিধানের জাতীয় ভাষা হিসাবে স্বীকৃতি পাওয়া বাইশটা ভাষার মধ্যে আমার বাংলা ভাষা রয়েছে। ভারতীয় টাকাতে উজ্জ্বল অক্ষরে আমার বাংলা ভাষা লেখা আছে। ভারতের জাতীয় সঙ্গীত আমার বাঙালি দিয়েছে। আর এই বাঙালি বিদেশ থেকে প্রথম ভারতকে নোবেল এনে দিয়েছিল, এই বাঙালি বিদেশ থেকে প্রথম অস্কার এনে দিয়েছিল। আর ভারতীয় জনতা পার্টির এই চারানার নকুলদানারা সেই বাঙালিকে লাগাতার অপমান করে যাচ্ছে, লাগাতার ছোট করে যাচ্ছে। ভাবছে কোনো প্রোটেস্ট হচ্ছে না, কোনো আন্দোলন হচ্ছে না, কোনো প্রতিবাদ হচ্ছে না। ঘুরিয়ে কিছু গোমূত্রখোর বাঙালি সেটাকে সমর্থন করছে। বাহ, তাহলে চালিয়ে যায়। দাদা, বাঙালি শান্ত, বাঙালি চট করে রিয়াকশন দেখায় না, বাঙালি ধৈর্যশীল, বাঙালি ঝট করে মাথা গরম করে না। কিন্তু তা বলে বাঙালিকে এতটা ছোটভাবে দেখবেন না। এই বাঙালি যদি একবার রুখে দাঁড়ায় তাহলে বাংলার ঘরের এক একটা বঙ্গ সন্তান ক্ষুদিরাম হতেও পিছুপা হবে না। আর আপনারা হয়তো সেই দিনটা আনতে চাইছেন, সেই দিনটা দেখতে চাইছেন। আজকের এই বাংলা ভাষার অপমান, বাঙালির অপমান এবং হিন্দি আগ্রাসনের বিরুদ্ধে যে বাঙালির রক্ত গরম হবে না, যে বাঙালি প্রতিবাদে সরব হবে না, বুঝে নেবে সেই বাঙালির টিকিটা বাঁধা আছে কোনো গুজরাটি ভাইয়ের কাছে। যে বাঙালির বাঙালির অপমানে তার রক্তে খুন গরম হয়ে ওঠে না, যে বাঙালির বাংলা ভাষার অপমানে তার গায়ের লোম খাড়া হয় না, সে বাঙালি কোথাও না কোথাও তার টিকিটা বন্ধক রেখেছে, কোথাও না কোথাও হিন্দি ভাষীর কাছে তার মাথাটা বিকিয়ে দিয়েছে।
যারা বেআইনিভাবে ভারতবর্ষে এখনো বসবাস করছেন তারা পালিয়ে যান, আপনাদের জন্য কিন্তু বিপদ সামনে কিন্তু ঘনিয়ে আসছে, আপনাদেরকে যেতেই হবে যে কোনোভাবে।
এই জানোয়ারটা নিজেই বাংলাদেশি মুসলমান। আমি মুসলমান বলে ছোট করছি না, কিন্তু এই জানোয়ারটা, এই জানোয়ার নিশীথ প্রামাণিক, ভারতীয় জনতা পার্টির পোষা ডাল কুত্তা, এ নিজেই বাংলাদেশি মুসলমান, কলকাতায় পড়তে এসে নাম পাল্টে হিন্দু হয়েছে। দেখুন, আমাদের কাছে হাতে গরম প্রমাণ রয়েছে। গাইবান্ধা জেলা, বাংলাদেশের গাইবান্ধা জেলার তার প্রতিবেশীরা এই নিশীথ প্রামাণিক সম্পর্কে কি বলছে।
আমার ভাস্তার ছোট ভাইয়ের ছেলে নিশীথ পরামানিক, সে ভারতে প্রতিমন্ত্রীর দায়িত্ব পাওয়া এটা আমাদের আনন্দের বিষয় এবং এলাকার আনন্দ বিষয়, আমাদের গাইবান্ধা জেলার আনন্দের বিষয় এবং এলাকাবাসী সকলে আনন্দ উল্লাস করতেছে। আমরা এত অত্যন্ত খুশি এবং গর্বিত যে আমাদের এই এক সাধারণ বংশভূত থেকে গিয়ে ভারতের মতো রাষ্ট্রের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পাবে এবং যার সবেমাত্র বয়স পঁয়ত্রিশ বছর, এত এত কম বয়সে, হ্যাঁ, এটা তো এই আনন্দের কথা কি বলবো, বলা বাহুল্য, সেটা বলার মতো কোনো ভাষাই নেই।
কনিষ্ঠ ভাই, সে আমার থেকে দশ বছরের ছোট, সে তার বয়স বর্তমান চৌত্রিশ প্লাস। সে এত একটা কম বয়সী ছেলে, সে ভারতের মতো কেন্দ্রীয় সরকারের কে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তো লাভ করছে। এর জন্যে আমরা আনন্দ প্রকাশ করতে পারতেছি না যে এতই আমরা আনন্দিত এবং আমাদের এলাকাবাসী সবাই আনন্দিত।
তাহলে ভাবুন, ভারতীয় জনতা পার্টি আমাদের দেশের বর্তমান শাসক দল একজন বাংলাদেশিকে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বানিয়েছে। নিজেদের রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করার জন্য বিতান অধিকারীর বাংলাদেশের স্ত্রীকে পনেরো দিনের মধ্যে নাগরিকত্ব দিয়েছে। আর আজকের সেই ভারতীয় জনতা পার্টি বাংলা ভাষা বলার অপরাধে আমার বাংলার বাঙালি ভাইদের বাংলাদেশে পুশব্যাক করছে, বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে, বুলডোজার দিয়ে ছুঁড়ে ফেলছে। বাংলা ভাষা ভারতের ভাষা নয় ডিক্লারেশন দিয়ে ঘোষণা করছে। অর্থাৎ আমরা যারা বাঙালি, আমরা যে ভাষায় কথা বলি, আর এই ভারতীয় জনতা পার্টি যে বাংলায় ক্ষমতা দখল করতে চাইছে, যাদের কাঁধে ভর করে তারা যেই ভাষায় কথা বলে তাদের ভাষা ভারতীয় ভাষা নয়। যাদের ভাষা ভারতীয় ভাষা নয়, যারা বাংলাদেশের ভাষায় কথা বলে তাদের ভোটে এই ভারতীয় জনতা পার্টি দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বাংলা থেকে বারোটা সাংসদ নিয়ে গেছে। যে বারোটা সাংসদ নিয়ে ভারতীয় জনতা পার্টি কেন্দ্রের মসনদে বসে আছে, যে প্রধানমন্ত্রী আজকের কেন্দ্রে বসে আছে, এই বাংলাভাষী পশ্চিমবাংলার বাঙালিদের ভোট পেয়ে সেই প্রধানমন্ত্রীর IT সেলের প্রধান সেই বাংলার ভাষাকে বাংলাদেশি ভাষা বলে দিচ্ছে। আসলে ভারতীয় জনতা পার্টি এই যে বাংলাদেশে বাংলার বাঙালিদের পুশব্যাক করছে, বাংলা ভাষাকে বাংলাদেশি বলে দিচ্ছে, বাংলার শ্রমিকদের উপরে তাদের শাসিত রাজ্যগুলোতে ধরে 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 অত্যাচার করছে, এর একটাই মিশন, একটাই উদ্দেশ্য, বাংলা থেকে মুসলমান খেদাও। হ্যাঁ, পরিষ্কারভাবে বলছি, এর একটাই উদ্দেশ্য, একটাই মোটিভ, পশ্চিম বাংলা থেকে মুসলমান খেদাও। কারণ পশ্চিম বাংলায় ভারতীয় জনতা পার্টি একের পর এক নির্বাচনে মুখ থুবড়ে পড়ছে। ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের একাধিক রাজ্যে কেবলমাত্র হিন্দুত্বের জিগির তুলে ক্ষমতা এসছে, কিন্তু পশ্চিম বাংলার বসবাসকারী হিন্দুরা রাজনৈতিক সচেতন এবং শিক্ষিত। ওই গোবলয় উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহারের মতো ধর্মের নামে ভোট দেয় না, অশিক্ষা নেই তাদের পেটে, যে কারণে তারা এই ভারতীয় জনতা পার্টি নামক অর্বাচীন সাম্প্রদায়িক দলটাকে পশ্চিমবাংলায় নিয়ে আসছে না, পশ্চিমবাংলায় সমর্থন দিচ্ছে না। তাই কেবলমাত্র ওই হাতে গোনা যেটোকা হিন্দু ভোট পাচ্ছে, সেই হিন্দু ভোট নিয়ে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে ক্ষমতায় আসার জন্য ধরে ধরে মুসলমানদেরকে বাংলা ভাষা বলার অপরাধে বাংলাদেশে পাঠানোর কৌশল নিয়েছে। এর আগে ভারতীয় জনতা পার্টি দাঙ্গার রাজনীতি নিয়েছিল, ফেল হয়েছে। ভুয়ো ভোটার ঢোকাতে চেয়েছিল, তা ফেল হয়েছে। এসআইআর করবে ভাবছে, পরিকল্পনা করছে, কিন্তু এখন থেকে রাজ্যের শাসক দল এবং পশ্চিমবাংলার মানুষ যেভাবে গর্জে উঠেছে তার প্রতিবাদে, তার বিরুদ্ধে, তাতে করে এসআইআর করে পশ্চিমবাংলায় খুব একটা সুবিধা করতে পারবে না, এটা কেন্দ্রীয় বিজেপি খুব ভালোভাবে বুঝে গিয়েছে। আর ভারতীয় জনতা পার্টি যখন দেখতে পাচ্ছে যে এসআইআর সুবিধা হবে না, ভুয়ো ভোটার ঢোকানো যায়নি, দাঙ্গার রাজনীতি পশ্চিমবাংলার মানুষ সমর্থন করে না, তখন মুসলমান ভোটারদেরকে পশ্চিমবাংলা থেকে তাড়িয়ে যেন তেনভাবে তাদের ভোটার তালিকা থেকে নাম কেটে বাংলাদেশে পুশব্যাক করে মুসলমান ভোট কমিয়ে দিয়ে পশ্চিমবাংলায় ক্ষমতায় আসতে চাইছে। জনতা জনার্দনের আশীর্বাদ নিয়ে এরা ক্ষমতায় আসতে পারবে না, তাই ঘুরপথে তাদের শাসিত রাজ্যগুলোতে পশ্চিমবাংলার যে সমস্ত মুসলমান সম্প্রদায়ের বাঙালিরা কাজ করে পরিযায়ী শ্রমিক হিসাবে, তাদের উপরে অত্যাচার করছে, তাদেরকে ধরে ধরে ডিটেনশন ক্যাম্পে পাঠাচ্ছে, তাদেরকে এনআরসি নোটিশ পাঠাচ্ছে। আর এই ভয় ও ভীতি দেখিয়ে পশ্চিমবাংলায় বসবাসকারী মুসলমানদেরকে তারা ভারতীয় জনতা পার্টিকে ভোট দিতে বাধ্য করাবে। কারণ যদি পশ্চিমবাংলায় থাকতে চাও তাহলে তাদেরকে ভোট দাও, আর না হলে তাদেরকে এনআরসি করে বা যেন তেন প্রকারে এই যেভাবে বাংলাদেশি তকমা লাগিয়ে দিচ্ছে জোর জবরদস্তি করে, সেইভাবে তাদেরকে বাংলাদেশে পাঠাবে। আর আজকের এই ভাষার সংকটে, জাতির সংকটে যে বাঙালি রাস্তায় নামবে না, যে বাঙালি প্রতিবাদ দেখাবে না, প্রতিবাদে সরব হবে না, সেই বাঙালির নামটাও সমানভাবে এই জাতির সংকটে, ভাষার সংকটের ইতিহাসে লেখা থাকবে মীরজাফর হিসাবে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশানে। সবাই ভালো থাকবেন।